এই যে আমাদের চিনি, দুদিন পর বাবাকে পেয়ে একেবারে আকুপাকু করছে, না দেখে ঘুমোতেই চাইছিল না। বাবা ভোটের ডিউটির জন্য বাইরে ছিল, সেই সকাল থেকে চেষ্টা করা হচ্ছে, ঘুমোচ্ছে না। এখন বাবা এলো, বাবার কোলে শান্তিতে ঘুমোতে গিয়েছে। ভীষণ দুষ্টু হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে এখন। আর এতক্ষণ মা আর দিদুনকে জ্বালিয়ে জ্বালিয়ে একাকার করে দিচ্ছে, বারবার শোয়ানো হচ্ছে, উঠে পড়ছে। এখন কি সুন্দর করে ঘুমোচ্ছে, যেন মেয়ে কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না। বাবা এসে বাবার কোলে দোলাতেই কি সুন্দর ঘুমিয়ে পড়লো। সবাই ভাবছে মা আর দিদুন দুষ্টু। কই শুইয়ে দাও দেখি,
থাক না,
শুইয়ে দাও না।
কেন এই করছো? দুদিন পর নিলাম, একটু ভালো করে ঘুম পাড়াতে দাও। আমার সোনা মাটাকে আমি ঘুম পাড়াবো।
ওই যে যদিও ঘুমোয়নি, আবার দেখছে।
ও
সবাই বলে কোল ঘুম নাকি ভালো নয়, এই নয় ওই নয়।
সোনা মা, ঘুমা না।
ও ঘুমোয়নি, ও এখনো জেগেই আছে, ও ঠিকঠাক করে ঘুমোয়নি এখনো, রাখলেই উঠে যাবে। ঠিক আছে, তোমরা বাবা মেয়ে যা খুশি করো, আমি গেলাম ঘুরতে। টাটা টাটা চিনি, আমি যাচ্ছি, থাকো তোমরা। ইস।